জাস্ট এক মিনিটে আপনি গ্রামীণ ফোনের হেল্পলাইন নাম্বারে এজেন্টদের সঙ্গে একদম ফ্রিতে আপনার সমস্যাটি নিয়ে যে কোনো সময় লাইভ চ্যাট করতে পারবেন, তাও আবার অনলাইনের সাহায্যে। এই কাজটি করার জন্য প্রথমেই গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপে আপনাকে প্রবেশ করতে হবে। নিচের দিকে আসলে সার্ভিস বলে একটি অপশন রয়েছে, এই সার্ভিস অপশনে ক্লিক করে দিবেন। নিচের দিকে একদম চলে আসবেন। আসার পরে এখান থেকে লাইভ চ্যাট এই অপশন দেখতে পাবেন। লাইভ চ্যাটের উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। জাস্ট আপনি এখান থেকে বাংলা সিলেক্ট করে দিতে পারেন। আমি এখান থেকে বাংলা দিয়ে দিচ্ছি। দেন এরপর এখান থেকে নিচের দিকে আসলে দেখুন এখানে লেখা আসবে। আপনি এগুলি না পড়ে সরাসরি এখানে এজেন্ট লিখে আপনি জাস্ট মেসেজ সেন্ড করবেন। এজেন্ট লেখার সঙ্গে সঙ্গে দেখুন এখান থেকে কানেক্ট এজেন্ট বলে একটি ফিচার চলে এসেছে। কানেক্ট এজেন্টের উপরে ক্লিক করে দিবেন। একজন এজেন্ট কিন্তু লাইভে আপনার সাথে যুক্ত হয়ে যাবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে সে কিন্তু অলরেডি আপনার সঙ্গে কানেক্টেড। এখন গ্রামীণ সিম সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যায় আপনি এখান থেকে মেসেজ দিলে তারা কিন্তু সমাধান করে দিবে। আর এভাবেই আপনারা ফ্রিতে গ্রামীণ ফোনের যে কোনো ধরনের সমস্যায় লাইভ চ্যাট করতে পারবেন মুহূর্তেই। ধন্যবাদ সবাইকে।